আসসালামু আলাইকুম আপুরা, ক্রিস্টিয়ান ডিওর ব্র্যান্ডের খুবই সুন্দর কিছু luxury travel bag plus gym ব্যাগের কালেকশন চলে আসছে। এটা হচ্ছে আপনাদের একটা লাক্সারি সেলিব্রিটি লুক দিবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে 5-6টা কালার আছে, আমি লাস্টে যে ছবিগুলো অ্যাড করে দেবো আপনারা দেখে নেবেন। লুকটা দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু নিচে এখানে আপনাদের লেদারের একটা এরকম স্ট্র্যাপ দেওয়া আছে, আর আপনি হাতে নেওয়ার জন্য কিন্তু এখানে একটা লেদারের বেল্ট পাবেন। এছাড়াও কিন্তু এটার সাথে আপনারা সাইডে নেওয়ার জন্য লং বেল্টও পেয়ে যাচ্ছেন। লং বেল্টগুলো সাইডে লাগাতে পারবেন। হিউজ স্পেস, এই জায়গাটার মধ্যে যা দেখতে পাচ্ছেন এই পুরাটা ব্যাগের মধ্যে কিন্তু স্পেস পাবেন। ভিতরে আপনাদের একটা চেন পকেট কিন্তু আছে, বেশ বিশাল সাইজের চেন পকেট। আর এগুলো হচ্ছে স্পেশাল ওভেন ফেব্রিকের মধ্যে, যার কারণে কিন্তু সহজে নষ্ট হবে না আর ওয়াশ করতে পারবেন। ব্যাগগুলো খুবই দেখতে সুন্দর। এখানে আপনারা এই যে বড় এরকম চেইন পাবেন, চেনগুলো কিন্তু বেশ মোটা। এই যে চেনের মধ্যে কিন্তু ব্র্যান্ডের নাম পেয়ে যাবেন। আমি আর ভিতরে খুলে দেখালাম না, ভিতরে হয়তো বা আপনারা একটু দেখে নিতে পারেন, কারণ আমাদের পুরাটার মধ্যে কিন্তু ওয়েস্টেজ ভরা। এই যে দেখতেছেন ভিতরে আরেকটা লেয়ার, এটা হচ্ছে আপনাদের ডিওরের ব্র্যান্ডিং করা ফেব্রিক। মানে ডিওরের ব্যাগগুলো যেরকম হয় একদম সুপার টপ নচ কোয়ালিটির মধ্যে হবে। খুবই দেখতে সুন্দর স্টাইলিশ একটা লুকের মধ্যে হবে। সাইজটা বলে দিই, লম্বায় থাকবে 17.5 ইঞ্চি আর হাইট অর্থাৎ এভাবে থাকবে প্রায় 10 থেকে 11 ইঞ্চি। বেশ মিডিয়াম সাইজের মধ্যে বড় সড়ো সিঙ্গেল পার্সনের সব ধরনের জামা কাপড় কিন্তু এটার মধ্যে চলে আসবে। প্লাস আদার্স আইটেমে কিন্তু আপনারা নিতে পারেন। যার এটা চয়েস হবে স্ক্রিনশট দিন অর্ডার করে ফেলবেন। যে যে কালারগুলো অ্যাভেলেবল আছে আমরা দেখে নিই, যে কালারটা আপনার চয়েস হবে স্ক্রিনশট দিন ইনবক্স করে দেবেন।